দেগঙ্গা থানার আমুলিয়া পঞ্চায়েতের ঝিকুড়িয়া দাসপাড়া এলাকার এই ঘটনা। একেবারে প্রধানের উপস্থিতিতে মাঠ দখল করে ট্রাক্টর দিয়ে চষে গোল পোস্ট তুলে দেওয়ার অভিযোগে অভিযুক্ত প্রধানের অনুগামীরা। অভিযোগ অস্বীকার প্রধানের। তৃণমূলের দলীয় পতাকা পুঁতে মাঠ পুনরায় দখল করে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামবাসীদের পাশে এসে দাঁড়ালো তৃণমূল অঞ্চল সভাপতি। গ্রামবাসীদের দাবি, দীর্ঘ কয়েক বছর ধরে পাড়ার ছেলেরা স্থানীয় একটি মাঠে খেলাধুলো করে আসছে। এক ব্যক্তি তিনি সেই খেলার মাঠ কিনে নিয়েছেন বলে দাবি করেন। কয়েকদিন আগে হঠাৎ পঞ্চায়েত প্রধান এমাদাদুল হক নিজে দাঁড়িয়ে থেকে খেলার মাঠ ট্রাক্টর দিয়ে চষে দেয়, গোলপোস্ট ওপড়ে নিয়ে যায়। বৃহস্পতিবার সেই খেলার মাঠে তৃণমূলের দলীয় পতাকা পুঁতে মাঠ পুনরুদ্ধার করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পঞ্চায়েত প্রধানের অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, কাগজ যার জমি যার, তিনি ঘটনার সময় ছিলেন না, তার নামে মিথ্যে অভিযোগ করা হয়েছে। অপরদিকে বিক্ষোভকারী গ্রামবাসীদের পাশে দাঁড়িয়েছে তৃণমূলের অঞ্চল সভাপতি। জানিয়েছেন, ওটা খেলার মাঠ, ঘটনার সময় প্রধানের যাওয়া ঠিক হয়নি। জমির মালিক রবিউল হকের দাবি, তার কেনা সম্পত্তি তার জমিতে চাষ করতে গেলে গ্রামবাসীরা বাধা দেয়।
বল খেলতো, বল খেলার মাঠ ছিল এটা, জোর করে ওরা এখন নিয়ে এসে দখল করছে, এখন ওরা খেলতে দেবে না। তাই এটা খেলার মাঠ আছে, খেলার মাঠই থাকবে। ছেলেপিলে সব কোথায় যাবে? আমাদের ছেলেপিলে কোথায় যাবে?
কোনো প্রশ্নই হয় না। আমি তো পঞ্চায়েতের প্রধান, আমার কাজ আলাদা, মানুষের পরিষেবা দেওয়া। কারোর জমিতে গিয়ে জবরদখল বা জমি চাষে এটা আমার কাজ নয়।
তাহলে যে অভিযোগ করছে ভিত্তিহীন অভিযোগ।
যে অভিযোগ করছে সম্পূর্ণ ভিত্তিহীন।
কিন্তু দেখা যাচ্ছে সেই জমিতেই শাসক দলের ঝান্ডা মেরেছে যারা খেলাধুলো করছে। এটা কিভাবে সম্ভব?
গ্রামের লোক।
আমাদের দলে এরকম কোনো নির্দেশ নেই কারোর জমির উপরে দলের ঝান্ডা লাগানো। যে বা যারা লাগিয়েছে কাজটা ঠিক করেনি, তবে দলের আপার নেতৃত্ব নিশ্চয়ই সেটা দেখবে।
আপনি খোঁজ নিয়ে
অনিল পালের কাছ থেকে 56 শতক জমি কিনি। কেনার পরে ওই জমি আমি 10 সালে কিনি। 10 সালে কেনার পরে আমি 11 সাল অবধি, হ্যাঁ, আমার দলিল, আমার রেকর্ড, আমার পর্চা সবই আছে, কোনোটারই অসুবিধে নেই।
মালিকের কাছ থেকে কিনেছে।
পিঠ দলিলও আছে। এক বছর চাষও করেছি। করার পরে জমিটায় কেস কাবারি হয়। কেস কাবারি হওয়ার পরে 10-12 বছর কেস চলেছে। চলার পরে গত বছরে আমার মানে যাদের সাথে সমস্যা ছিল তাদের ডাক করে থানায় মানিকবাবু মিটিয়ে দেয়।
আমি ওখানকার মেম্বারে ফোন করি। মেম্বার সাহেব বললেন যে আমি এই ব্যাপারটা জানি না, আমার বুথের কেউ ছিল না। পরে আমি ওদের কাছ থেকে জানতে পারলাম যে প্রধান নিজে সেখানে গেছিল, তার সঙ্গে পঞ্চায়েতের অন্য অন্য বুথের কিছু মানুষ সেখানে গেছিল। গিয়ে ওটা খেলার মাঠ, ওরা হয়তো 40-50 বছর ধরে খেলছে, এটা ঠিক নয়, 15 বছর 14-15 বছর ওটা খেলার মাঠ হিসেবে ব্যবহার হচ্ছে। এবং ওই মাঠের মালিক অরিজিনাল কে সেটা আমার কাছে জানা নেই, ওরাও আমার কাছে এসেছিল। এখন বর্তমান যারা মালিক বলে দাবি করছে, যারা কিনেছে বলে, তারা আমার কাছে এসেছিল, কিন্তু ওরা কাদের কাছ থেকে কিনেছে, কারোর অরিজিনাল মালিক এর কোনো হদিশ ছিল না, যার কারণে ওই মাঠটা ওই অবস্থায় আছে।